অ্যামাজন রেইনফরেস্ট। এটি হল পৃথিবীর সর্ববৃহৎ রেইনফরেস্ট অ্যামাজন। চলুন পাড়ি দেওয়া যাক অ্যামাজনের উদ্দেশ্যে। তৈরি তো সবাই? সিট বেল্ট বেঁধে নিন, চোখ রাখুন স্ক্রিনে। দক্ষিণ আমেরিকার কেন্দ্রস্থলে রয়েছে পৃথিবীর সবচেয়ে অমূল্য সম্পদ অ্যামাজন রেইনফরেস্ট। 5.5 মিলিয়ন বর্গ কিলোমিটারের বেশি বিস্তৃত এটিকে প্রায়শই অক্সিজেন উৎপাদন এবং বৈশ্বিক জলবায়ু নিয়ন্ত্রণের গুরুত্বপূর্ণ ভূমিকার জন্য এই গ্রহের ফুসফুস হিসেবে উল্লেখ করা হয়। বিশ্বের পরিচিত প্রজাতির আনুমানিক 10% আবাসস্থল হল এই আমাজন অববাহিকা। অ্যামাজন অববাহিকা প্রাণের স্পন্দনে পূর্ণ। রাজকীয় জাগুয়ার থেকে প্রাণবন্ত ম্যাকাও পর্যন্ত এর জীববৈচিত্র্য অতুলনীয়। কিন্তু আজ এই জীববৈচিত্র্য হুমকির মুখে। আমাদের এই গ্রহের ফুসফুস আজ সত্যিই ধীরে ধীরে অসুস্থ হয়ে যাচ্ছে। বিজ্ঞানীরা বলছেন, অ্যামাজন রেইনফরেস্ট বন উজাড় অর্থাৎ অভয়ারণ্য কেটে ফেলা, জলবায়ু পরিবর্তন এবং অবৈধ লগিংয়ের কারণে অভূতপূর্ব চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে দিন দিন অ্যামাজন রেইনফরেস্ট। প্রতি মিনিটে 20টি ফুটবল মাঠের সমতুল্য একটি এলাকা অ্যামাজনের অভয়ারণ্য উজাড়ের জন্য হারিয়ে যাচ্ছে, অর্থাৎ জঙ্গল কেটে ফেলা হচ্ছে ব্যাপকভাবে। ব্যাপকভাবে লগি করা, কৃষি সম্প্রসারণ এবং দাবানল শুধুমাত্র বাস্তুতন্ত্রই নয়, আদিবাসী সম্প্রদায়কেও হুমকির মুখে ফেলছে যারা অ্যামাজনকে বাড়ি বলে জানে।
অ্যামাজন অববাহিকার ভেতরে বা রেইন ফরেস্টের ভেতরে থাকা আদিবাসী নেতাদের কথা অনুযায়ী তাদের জীবনযাত্রা গভীরভাবে বনের সাথে যুক্ত। যখন বন ক্ষতিগ্রস্ত হয় তখন তারা কষ্ট পায় এবং তাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটিকে রক্ষা করা দরকার। শুধু তাদের নয়, সমস্ত পৃথিবীর জন্যই এই অ্যামাজন রেইনফরেস্টকে রক্ষা করা দরকার এবং রক্ষা করতে হবে আমাদেরই। চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও আশা আছে। সংরক্ষণ সংস্থা, সরকার এবং স্থানীয় সম্প্রদায়গুলি অ্যামাজন রক্ষার জন্য একত্রিত হচ্ছে। পুনর্বনায়ন প্রকল্প, অর্থাৎ নতুন নতুন গাছ লাগিয়ে নতুন বনভূমি সৃষ্টি থেকে শুরু করে টেকসই ভূমি ব্যবস্থাপনা অনুশীলন, এই অত্যাবশ্যক বাস্তুতন্ত্রকে রক্ষা করার প্রচেষ্টা চলছে। বন সংরক্ষণকারীদের মতে তারা অ্যামাজন রেইনফরেস্ট সংরক্ষণের জন্য অক্লান্ত পরিশ্রম করছে, কিন্তু আমাদের বিশ্বব্যাপী সমর্থন প্রয়োজন, এটাই জানাচ্ছেন তারা। একসাথে সবাই মিলে এই বনভূমিকে রক্ষা করতে পারি এবং পৃথিবীতে একটি পার্থক্য নিয়ে আসতে পারি। অ্যামাজন রেইনফরেস্টের ভাগ্য ভারসাম্যের মধ্যে ঝুলে আছে। এই মূল্যবান সম্পদের কার্যাধ্যক্ষ হিসেবে এটির সংরক্ষণ নিশ্চিত করা আমাদের দায়িত্ব। অ্যামাজন রক্ষা করার জন্য আমরা শুধুমাত্র এর অবিশ্বাস্য জীববৈচিত্র্যই নয়, আমাদের গ্রহের স্বাস্থ্যও রক্ষা করি।
তাই চলুন আজকে যেতে যেতে আমরা এই শপথ নিই যে আমরা গাছ লাগাবো এবং প্রাণ বাঁচাবো। পৃথিবী আমাদের থাকার একমাত্র আবাসস্থল, সেটিকে সুরক্ষিত আমাদেরই রাখতে হবে, যাতে ভবিষ্যৎ প্রজন্ম সুখে শান্তিতে এই পৃথিবীতেই আমাদের মতোই বাস করতে পারে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।